1000 কালার বার্ড মুরগি পালন করতে গেলে কত স্কোয়ার ফিটের ঘর দরকার?
700 থেকে 800 স্কোয়ার ফিট।
আপনার তো এখানে 3100 মুরগি, এটা কত স্কোয়ার ফিটের ঘর?
দেখতে প্রায় সোনালী মুরগির মতন দেখা যায়, যে জুটি টুপটা আছে, জুটিটা এটা একটু বড় হয় আর কি।
1000 মুরগির জন্য স্টার্টার কত ব্যাগ খাবার খাওয়াইতে হয় এই যে 25-26 দিন পর্যন্ত? অনেকভাবে হচ্ছে আমরা লসের সঙ্গে এক বেশ লাভ হলে আরেক বেশি লস হয়, কিন্তু আপনি বছরে যা কয়েকবারে মুরগি পালন করেন, হিসাব কিতাব করে পালন করেন এবং লাভ হয় আমরা দেখছি। এই গোপন রহস্যটা যদি বলতেন যে ভাই কোন কোন টাইমে মুরগি পালন করলে লাভ হতে পারবে।
টাইমের চেয়ে বড় কথা হইলো।
আসসালামু আলাইকুম শুভ খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়নের নামিলা গ্রামে মাসুদ ভাইয়ের কালার বার্ড মুরগির খামারে। এখানে উনি প্রায় 3000-এর মতো মুরগি পালন করতেছেন কালার বার্ড মুরগি। মাসুদ ভাই হচ্ছে আমাদের এলাকার একজন প্রসিদ্ধ পশু চিকিৎসক। ওনার কাছ থেকে মূলত আমরা মুরগি বা গরু যাই বলেন সকল কিছুর ট্রিটমেন্ট ওনার কাছ থেকে আমরা করে থাকি। তো ভাই পশু চিকিৎসকের পাশাপাশি হচ্ছে উনি নিজেও মুরগি পালন করেন। তো আজকে ভাইয়ের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানবো, যেমন কালার বার্ড মুরগি পালনের সুবিধা অসুবিধাগুলো কি, কালার বার্ড মুরগির রোগবালাই কেমন হয়, কি কি ওষুধ ব্যবহার করতে হয়, 1000 কালার বার্ড মুরগি পালন করলে বর্তমান সময়ে কত টাকা প্রফিট করা সম্ভব এবং কেমন টাকা খরচ হতে পারে, সকল বিষয় হচ্ছে আজকে একটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো মাসুদ ভাইয়ের মাধ্যমে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা মাসুদ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। খুব সুন্দর খামার। আমরা এর আগেও একটা ভিডিও করেছিলাম আপনার এখানে, তখন সোনালী মুরগি ছিল। তো এবার বলতেছিলেন যে আপনি কালার বার্ড মুরগি নিয়েছেন। তো মাসুদ ভাই এখানে কতগুলো মুরগি নিয়েছিলেন এবার, বাচ্চা নিয়েছিলেন?
বাচ্চা 3100,
3100 পিস। এগুলি কোন কোম্পানির বাচ্চা ছিল?
A plus chicks.
A plus chicks. এগুলি হচ্ছে আপনার কালার বার্ড। কয় কালারের এটা নিয়েছেন আপনি?
এটা আপনার মূলত 2-3 ধরনের কালার হয়।
2-3 কালার, কিন্তু লালই আমরা বেশি দেখতেছি, লালের পার্সেন্টেজ হারটা বেশি এখানে।
হ্যাঁ,
চাই বর্তমান সময়ে কালার বার্ডের চাহিদা আমাদের দেশে কিরকম এবং এটার এই বিটটার সুবিধা এবং অসুবিধাগুলো কি?
কালার বার্ড মুরগি আপনার অল্প দিন পালতে হয়, 40-42 দিন 45 দিন বিক্রি করা যায় আর কি।
আচ্ছা,
আর এটা মুরগিটা খাইতে খুব সুস্বাদু। আর মনে করেন সোনালী মুরগি তো 50-60 দিন লাগে, এই হিসাবে লিটার খরচ বেশি হয়।
হ্যাঁ,
কালার বার্ডের লিটার খরচ কম, মেডিসিন খরচ কম, এরপরে আপনার লেবার খরচ কম, বিধায় অনেকেই কালার বার্ডের দিকেই অনেক ঝোঁকটা বেশি।
এটার আপনার 40-42 দিনে কেমন ওজনে আসে ভাই?
40-42 দিনে মানে যদি আবহাওয়া অনুকূলে থাকে তাহলে আপনার 1 কেজি 1100 গ্রাম ওজন হয়।
আচ্ছা, বর্তমান সময়ে কালার বার্ডের বাজার কিরকম চলতেছে?
কালার বার্ডের বাজার 190 থেকে 200 টাকা পর্যন্ত আছে।
190 থেকে 200 টাকা। এই বাজারে কি কালার বার্ডে আপনার প্রফিট করা সম্ভব কিনা?
প্রফিট হবে অল্প, খুব একটা বেশি প্রফিট হবে না, তবে লস হতো না।
অল্প হবে, লস হইতো না। কালার বার্ডের রোগ প্রতিরোধ ক্ষমতা বলতেছিলেন আপনি ভালো, এটা কি আপনার এই যে ব্রয়লার বলেন বা সোনালী বলেন এদের চাইতে কি ভালো কিনা?
হ্যাঁ, এদের চেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
এটাতে ভ্যাকসিন কটা দিতে হয়?
ভ্যাকসিন আমরা সাধারণত কালার বার্ডে 4টা ভ্যাকসিন দিই।
4টা করেন, রানীক্ষেত এবং গাম্বরু দুইটা দুইটা করে করেন।
হ্যাঁ, রানীক্ষেতের গাম্বুরো,
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাই যে কালার বার্ডের 1000 কালার বার্ড যদি কেউ পালন করতে চায়, প্রথমে তো তার একটা ঘর লাগবে।
ব্রঙ্কাইটিস মিলায়।
1000 কালার বার্ড মুরগি পালন করতে গেলে কত স্কোয়ার ফিটের ঘর দরকার?
700 থেকে 800 স্কোয়ার ফিট ঘর হলে
700 থেকে 800 স্কোয়ার ফিট হলে 1000 মুরগি পালন করতে পারবে।
1000 মুরগি পালন করতে পারবে।
তাহলে তো এটা জায়গাটাও কম লাগতেছে, 1 স্কোয়ার ফিট চাইতে কম।
হ্যাঁ হ্যাঁ, কম।
মানে এটা 1 কেজিতে একটু বেশি হয় বিদায় কি জায়গা কম লাগতেছে নাকি?
হ্যাঁ, কালার বাট এই ব্রয়লারের তুলনায় জায়গা কম লাগে আর কি।
আপনার তো এখানে 3100 মুরগি, এটা কত স্কোয়ার ফিটের ঘর?
আমার এটা আপনার 2600 স্কোয়ার ফিট।
2600 স্কোয়ার ফিটের ঘরের মাধ্যমে 3100 মুরগি পালন করতেছে ভাই। তারপরে দেখেন যে মুরগি এই যে চতুর্দিকে মুরগি ছড়ানো ছিটানো আছে, এরপর অনেক জায়গা আছে, এটাতে মনে হয় আরো বেশি রাখতে পারতেন আপনি চাইলে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এই উইন্টার সিজনে আপনার 4000 দাঁড়ান করবে।
উইন্টার্স মানে শীতকালে হচ্ছে 4000 পালন করা যায়। কালার বাটের মুরগির বাচ্চার দাম কেমন, কোন কোম্পানির বাচ্চাগুলো বর্তমানে ভালো চলতেছে, আপনি তো এটার সাথে আছেন সেই হিসাবে।
কালার বার্ড আপনার ওই যে ডিজে আছে, আর এই যে এ প্লাসের বাচ্চারাও ভালো, আবির টাবির এদা ডায়মন্ড, অনেক কোম্পানির ভালো বাচ্চা আছে। তবে আমরা এ প্লাস সিক্সের বাচ্চারা নিই, এটার কালারটা খুব সুন্দর হয়, প্রায় 7 দিন দেখতে প্রায় সোনালী মুরগির মতন দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
যে জুটি টুপটা আছে, জুটিটা এটা একটু বড় হয় আর কি, এই জন্য আমরা এটা নিই।
হ্যাঁ হ্যাঁ, না আমি প্রথমে ডুইগা ভাবছিলাম যে এটা সোনালী মুরগি কিনা, পরে যখন আমি হাতে নিলাম এবং আপনি বলতেছেন 40 দিন বয়সে, তখন দেখলাম যে ওজন চলে আসছে মোটামুটি ভালো, মনে হয় যে এটা কালার বার্ড, কিন্তু প্রথমে কিন্তু আমি বুঝতে পারি না যে এটা কালার বার্ড কিনা।
হ্যাঁ, কালার বার্ড হলে বিভিন্ন ধরনের হয় আর কি।
আচ্ছা ভাই, এ প্লাস এর বাচ্চাগুলো আপনি কত করে নিছিলেন?
আমি এটা 90% মোরগ আনুপাতিক হারে নিচ্ছিলাম, আপনার 90% মোরগই হয়েছে।
হ্যাঁ, আমরা দেখতেছি মোরগের পরিমাণ অনেক বেশি,
এটা আপনি 23 টাকা করে নিচ্ছিলাম।
23 টাকা করে নিছিলেন, তো মাশাআল্লাহ অনেক কম রেটে নিছেন।
হ্যাঁ,
অন্য অন্য কোম্পানি তো দেখি যে শুনি যারা নেয় ওরা অনেক দামে নেয়, তা আপনি কি এটার সাথে যুক্ত দেখে কি আপনাকে দাম কম ধরছে কিনা? হ্যাঁ,
না, আমরা তো এ প্লাস কোম্পানির ডিলার, তো আমরা একটু কমই নিতে পারি।
আপনি 40 দিন আগে কিনছিলেন হচ্ছে 22 থেকে 23 টাকা করে কিনছিলেন, তো 23,000 টাকা লাগবে তার বাচ্চা ক্রয় করতে। এখন বর্তমানে বাজার কত আছে বাচ্চার বাজারটা?
বাচ্চার বাজার এখন 10 থেকে 15 টাকা।
10 থেকে 15 টাকা, মানে এত কমে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কমই।
শীতের দিন তো
শীতের দিন মানে এটা চাহিদাটা কম, মানে পালন, এই যে আপনি আগের একটা ভিডিওতে বলছিলেন যে আমাদের অঞ্চলে এই সিজনে যদিও পালন করা যায়, কিন্তু উত্তরবঙ্গ ওইদিকের মানুষেরা হচ্ছে মুরগি পালনই করতে পারে না,
কম। উত্তর হ্যাঁ, ওইদিকে শীত বেশি তো, আমাদের দিকে কম। এর লেগে আমাদের
কম, এবং ওইদিকেই সবচেয়ে বেশি মুরগি উৎপাদন হয় বাচ্চা এই ইয়াগুলো
সোনালির জন্ম হইলো ওই যে বগুড়া জয়পুরহাট, আর পরে হইলো আমাদের এলাকাতে আইছে।
জয়পুরহাট। আচ্ছা, তাহলে এখন তো হইতেছে এখন দাম কম, তাহলে আমরা যদি মাঝামাঝি দাম ধরি যে 23 টাকা আপনি বলছেন, 23 টাকা যদি ধরি তাহলে 23,000 টাকা লাগবে 1000 বাচ্চা ক্রয় করতে। 1000 বাচ্চাতে প্রথম থেকে বোর্ডিং কালীন কেমন টাকা খরচ হবে ওষুধের?
1000 বাচ্চা বোর্ডিং তেমন খরচ হতো না, 1000 টাকার মতন।
1000 টাকার মতো বোর্ডিং কালীন খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ,
বোর্ডিং কালীন যে ওষুধগুলো আছে এগুলি নাভি শুকানি ওষুধ বা অন্য অন্য যে ওষুধগুলো আছে, হ্যাঁ B1 B2 সহ 1000 টাকার মতো খরচ হবে।
B1 B2 সহ।
তারপরে হচ্ছে আপনার যে পরিচর্যাটা শুরু হয় যে খাবার ম্যানেজমেন্ট, এদেরকে আপনার কি কি খাবার দিতে হয়?
আমরা প্রথম সোনালি স্টার্টার খাবার দিই, পরে সোনালির গুঁড়া।
আচ্ছা, সোনালী গোয়ার, সোনালী স্টার্টার কতদিন খাওয়ান?
সোনালি স্টার্টার আপনার 25-26 দিন খাওয়াই, পরে আপনার কালিং পর্যন্ত হওয়া গুঁড়া।
25-26 দিন, পরে হচ্ছে গোয়ার খাওয়ান, বিক্রি পর্যন্ত হচ্ছে গোয়ার খাওয়ান। আচ্ছা, 1000 মুরগির জন্য স্টার্টার কত ব্যাগ খাবার খাওয়াইতে হয় এই যে 25-26 দিন পর্যন্ত?
25-26 দিন 10-15 বস্তা লাগে।
10-15 বস্তা। তাহলে কি এটা খাবারও কম খায় কিনা?
আর সোনালি তো আপনার 50 ব্যাগ খাইলে 1 কেজির মতন ওজন আসে, আর ওইটা এভারেজ 40-42 ব্যাগ খেলে 1 কেজি প্লাস ওজন হয়। আমার যে মুরগিটা আছে এই মুহূর্তে 108 ব্যাগ 106 ব্যাগ খাবার খাইছে, এখন এভারেজ প্রায় কেজি ওজন হইতেছে, তো হবে আর কি।
হ্যাঁ, এবার কেজি ওজন হবে। আমি অনেকগুলো মুরগি উঠায় দেখলাম, তো মাশাআল্লাহ ওজনটাও ভালো আছে সবকিছু মিলে। কত টাকা ব্যাগ এই যে সোনালী গোয়ার যে স্টার্টার যেটা
এটা তো অনেকে অনেক দামে বিক্রি করে, নগদ টাকা আনলে একটু কম, আর নগদ টাকা আনলে ধরেন না এক ব্যাগ খাবার 2800 অথবা 2750 প্রকার ভেদে খাবারের ব্র্যান্ড অনুযায়ী
নগদ টাকায় কত এটা বলেন? 2800 অথবা 2750।
হ্যাঁ,
তাহলে আমরা যদি 2750, 2700 বা 2800 যদি ধরি, আপনি দেখতেছি যে পাওয়ার খাবার খাওয়াইতেছেন, পাওয়ার খাবার কেমন? আপনি তো এটার মনে ডিলার আপনারা,
আমরা এটা ডিলার, আমরা অনেকদিন যাবত 17-18 বছর যাবত এই পাওয়ারের সাথে যুক্ত আছি। আর অন্যান্য খাবারের তুলনায় পাওয়ার খাবার একবারে খারাপ না, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো কোম্পানির প্রতিষ্ঠান।
বিশ্বাস গ্রুপ অফ কোম্পানি, মাহবুব গ্রুপের একটি প্রতিষ্ঠান।
15 ব্যাগ খাবারের দাম হচ্ছে 42,000 টাকার মতো আসে, ওই যে সোনালী স্টার্টার যেটা। তারপর হচ্ছে গুয়ার কত ব্যাগ যাবে আর 1000 মুরগির জন্য?
গোয়ার ধরেন আর যদি এটা 15 ব্যাগ নিতে গোয়ার 25 ব্যাগ
গোয়ার 25 ব্যাগ। গোয়ার কত করে?
একই দাম, স্টার্টার গোয়া একই দাম।
একই দাম। তাহলে 70,000 টাকা যাবে হচ্ছে গোয়ার খাবার লাস্ট পর্যায়ে যেটা 14 দিনের, 14 থেকে 16 দিনের হিসাবটা এটা। 26 দিন যদি আমরা স্টার্টার খাওয়াই তাহলে বাকি 42 দিন পর্যন্ত যদি আমরা গোয়ার খাওয়াই তাহলে 70,000 টাকা যাবে গোয়ার খাবার। আর এখান থেকে আমাদের কাছে 42,000 টাকা, তাহলে 1,12,000 টাকা আমাদের খাবার খরচ যাবে।
খরচ হচ্ছে।
আর ওষুধ খরচ টোটাল যদি বলি যে ওষুধ, ভ্যাকসিন এবং ওষুধ খরচ কত টাকা যাবে?
ভ্যাকসিন ওষুধ কালার বার্ডের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া অন্য মুরগির তুলনায় ধরেন 10,000,
আপনি কিন্তু খামারের আড্ডে ওষুধ দেন, সব খামারের আড্ডে 10,000 টাকা।
সর্বোচ্চ 10,000 টাকা যেতে পারে।
আপনার নাকি কম লাগে নাকি ওষুধ?
আমি তো একটু কম ব্যবহার করি, কারণ যে এত কম দামে দিয়ে আমি নিই।
আচ্ছা, আপনি কম দামে নেন, আমরা গেলে বেশি দাম একটা দেন।
না না আছে না, মনে করেন একটা ওষুধের দামই আছে মানে 500, এটি আপনার কাছে অন্য কোম্পানি প্রকার ভেদে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, আপনারা কয় রেটের অনেকটা একটু কম থাকে, আপনারা এদিক দিয়ে একটু হাজিব পান। যদিও 10,000 টাকা যদি মানে ওষুধ ধরি তাহলে 1,20,000 22,000 টাকা, আর আমরা বাচ্চা ধরছিলাম হচ্ছে 23,000 টাকা, তো 22 23 হচ্ছে 45,000 টাকা। 1,45,000 টাকা আমাদের ওষুধ, খাদ্য, বাচ্চা এগুলিতে চলে যাবে। এখন 1000 মুরগিতে মর্টালিটি বাদ দিলে আমরা কেমন পাবো? মর্টালিটি কেমন হয় এগুলি?
মর্টালিটি আপনার গরমের দিন এলে মর্টালিটি হয় না, যেমন ধরেন বোর্ডিং পিরিয়ডে কিছু মুরগি মারা গেছে আমার,
আচ্ছা,
আর হলো পরে আর মারা যায় না, পরে
শীতে বোর্ডিং পিরিয়ডে আপনার যদি আমরা ধরি যে 1000 মুরগিতে কেমন মর্টালিটি হতে পারে,
সর্বোচ্চ 50টা যদি আপনার বেশি হয়, বেশি মর্টালিটি হয় তাহলে
50টা যদি মর্টালিটি হয়, বেশি হয় আর কি। আচ্ছা, আমরা বেশিটাই ধরি বা ধরি, যেটি বেশিটাই যদি ধরি আমরা, তাহলে যদি 50টা যদি মর্টালিটি হয় তাহলে 950টা। আমরা বাজার যদি বাজার সর্বনিম্ন যদি আমরা ধরি, বা সর্বোচ্চ বাজার কত থাকে এবং সর্বনিম্ন কত থাকে?
সর্বোচ্চ তো আপনার 250 পর্যন্ত থাকে কালার।
আর 250, আর
হ্যাঁ, কোনো সময় 250 270 টাকা পর্যন্ত থাকে, আর হইলো 160 নিচে।
নিচে 160।
হ্যাঁ,
এখন বাজার কত আছে এই শীতে?
এখন আছে আপনার আজকে আমরা বিক্রি করছি এটাই আমার সাথে নেওয়া, এটা আপনার 199 টাকা বিক্রি হয়,
তাহলে 200 টাকায় ধরতে পারি। আচ্ছা, তাহলে আমরা 950টা মুরগিতে আমরা যদি এভারেজে 1 কেজি গড় ওজন ধরি তাহলে 950 কেজি, 950 কেজি 200 টাকা হলে আমরা পাইতেছি এটা হচ্ছে 1,90,000 টাকা।
950।
1,90,000 টাকা, 1,45,000 টাকা আমরা খরচ করছি।
হুম হুম
1,45,000 টাকা খরচ করে তাহলে আরো 45,000 টাকা আমাদের লাভ হইল।
এর ভিতরে কারেন্ট বিল
এর মধ্যে কারেন্ট বিল এবং তুষ খরচ আছে।
খরচ আছে,
তুষ খরচটা কেমন যেতে পারে?
খরচ 2-3 হাজার টাকা যায়।
2-3 হাজার টাকা যাবে তুষ খরচ। কারেন্ট বিল কেমন যেতে পারে ভাই? বোর্ডিং সহ শীতকালে তো একটু বেশি খরচ হয়,
হ্যাঁ, কারেন্ট বিল এই যে 1000 বাচ্চার জন্য হয়তো 1500-2000 টাকা যাবে।
1500 থেকে 2000 টাকা যাবে। তাহলে এখানে হচ্ছে 5,000 টাকা আমরা ধরতে পারি, তাও 40,000 টাকার মতো প্রফিট আমরা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
1000 মুরগিতে যদি কালার বার্ড মানে পালন করা যায় শীতকালে, সেক্ষেত্রে হচ্ছে এই সময়ে হচ্ছে প্রায় 40,000 টাকা প্রফিট করা সম্ভব। মাসুদ ভাই, আপনার কাছে কিন্তু আরেকটা বিষয় আমি জানতে চাই, দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন, আপনি কিন্তু খুব হিসাব কিতাব করে মুরগি পালন করেন, লসের হার কিন্তু খুব কম আমরা যেটা জানি।
কিন্তু আমরা যারা সাধারণ খামারি তারা কিন্তু হুট করে বুঝা না বুঝা মুরগি উঠায় ফেলি এবং দেখা গেছে দিন শেষে গিয়ে আমরা লসের সম্মুখীন হই এবং অনেকভাবে হচ্ছে আমরা লসের সম্মুখীন, এক বেশ লাভ হলে আরেক বেশি লস হয়। কিন্তু আপনি বছরে যা কয়েকবারই মুরগি পালন করেন, হিসাব কিতাব করে পালন করেন এবং লাভ হয় আমরা দেখছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এটা ভালো। কিন্তু গতবার যখন আমরা ভিডিও করছি ওটা ছিল সোনালী মুরগি, 3000-এর মতোই ছিল। ওটাতে আপনার মোটামুটি মনে কত জানি লাভ হয়েছিল ভাই?
2,45,000।
2,45,000 লাভ হয়েছিল, 3000-এর মতোই ছিল মনে হয়, 3000-এর মতো ছিল। তো ভাই এই গোপন রহস্যটা যদি বলতেন যে ভাই কোন কোন টাইমে মুরগি পালন করলে লাভ হতে পারবে?
টাইমের চেয়ে বড় কথা হইলেও, যেমন ধরেন 1000 মানুষ এক জায়গায় বাস করে, একটা মানুষ স্বাভাবিক মৃত্যুবরণ করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা স্বাভাবিক মৃত্যুবরণ করলে বাকি যে 999 জন, তার জন্য আর কোনো ট্রিটমেন্টের প্রয়োজন নেই।
আচ্ছা, না,
তাইলে আপনার স্বাভাবিক মৃত্যুর কারণে খামারিরা অনেক সময় কি করে, একজন কনসালটেন্টের কাছে নিয়ে যায়, ডাক্তারের কাছে নিয়ে যায়, নেওয়ার পরে তার পোস্টমর্টেম করার পরে ধরেন একটা খামারে ধরেন 3000 টাকার মেডিসিন লিখে দেয়, কিন্তু ওই মুরগিটা কিন্তু রোগে মানে সংক্রমণ রোগে মারা গেছে, বা সংক্রমণ মানে এটা থেকে আরেকটা ছড়াইবে এরকম ধরেন কোনো রোগের মারা গেছে।
আচ্ছা, মারা যায় না বা বাইরের জন্য তো কোনো সমস্যা নাই। আচ্ছা,
তারপর আপনার ডাক্তার ডোজ দিয়ে দিল ধরেন আপনার 3 থেকে 5 দিন, 5 দিনে মেডিসিন দোকানে নেওয়া গেলে পরে আমরা কি করি, 5 দিনে মেডিসিন দিয়ে দিই, কারণ আমাদের বিক্রির প্রয়োজন, আমাদের প্রফিটের প্রয়োজন।
জি,
5 দিন খাওয়ানোর পরে এই 5 দিন ব্যাপী এই মুরগিটার অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে এটা গ্রোথে হ্যাম্পার হয়, পাশাপাশি মেডিসিনের একটা খরচ গেল, তাহলে দুই দিক দিয়ে খামারের লস।
হ্যাঁ,
এর লেগে প্রথম আইডেন্টিফাই করতে হইব যে আমার ফ্লকে একটা মুরগি মারা গেলে এই মুরগিটা কি একটা মুরগিতে এরূপ সুবিধায় মারা গেছে না টোটাল ফ্লকে আমার সমস্যা, এই জিনিসটা আগে খুঁজে বাইর করতে হবে।
সমস্যা,
যদি টোটাল ফ্লকে না হয় তাহলে আমি মুরগি এটা মানে কি বলে এটার জন্য মেডিসিন খাওয়ানোর প্রয়োজন না।
আচ্ছা,
খামারিরা কি করে, আপনার এই একটা মুরগি তো সমস্যা হলে দৌড় দেয়, এটা ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তার তো হইলো আপনার শুধু একটা মুরগি দেখতেছে।
হুম,
খামারের সচেতন থাকতে হবে যেন একটা মুরগি যে মারা গেছে এটা কি সংক্রমণ রোগে মারা গেল না একটা মুরগিতে রোগ ছিল এই মুরগিটা মারা গেছে, এটা কিন্তু আগে চিহ্নিত করতে হবে। চিহ্নিত করার পর যদি মনে করেন আগে অবজারভেশন করতে হইব, পোলট্রিতে দেখতে হইব ভালো করে দেখে আরো কোনো মুরগি খাবার কম খাচ্ছে, ঝিমাচ্ছে কিনা, আর চলন বলন কি ঠিক সব ঠিক থাকলে আমি একটা মুরগিতে আর ট্রিটমেন্ট করবো না।
চিহ্নিত করতে হবে সমস্যা আছে কিনা তো করবেন না।
এটা হইলো আমার মেডিসিন খরচ মনে করেন আমি 3100 মুরগি নিচ্ছি, আজকে পর্যন্ত আমার মেডিসিন আমি তো মানে টিপি রেটে আনি, আনার পরে আমার 17-18 হাজার টাকা মেডিসিন এই পর্যন্ত দিয়ে গেছে।
3100 মুরগিতে আপনার 17-18 হাজার টাকা মেডিসিন খরচ হয়েছে মাত্র।
হ্যাঁ
তা আমরা এখানে 1000 মুরগিতে ধরছি 10,000 টাকা।
10,000।
তো এটা হচ্ছে যারা মানে একটু বুঝ কম, মানে যারা একটু অনভিজ্ঞ তাদের জন্য ধরছেন আপনি বলছেন, কিন্তু নর্মালি
আর আরো আছে আপনার ব্যাপার আছে, মনে করেন না অনেক সোনালী মুরগি পালন করে, এটা তো অল্প লং লাইফ না, ছোট পরিসরে জীবন।
আচ্ছা হ্যাঁ, অল্প দিনে বিক্রি হয়ে যায়।
এটার জন্য একটা কোম্পানি মনে করেন রেনাটা একটা ভ্যাকসিন, রেনাটা কিন্তু বাংলাদেশের ভালো কোম্পানি, রেনাটা একটা ভ্যাকসিনের দাম মনে করেন 250 টাকা।
আচ্ছা আচ্ছা
ঠিক তদ্রূপ আর ইম্পোর্টার কিছু কোম্পানি আছে, এদের কাছ থেকে এই ভ্যাকসিনটা নিলে 700 টাকা।
আচ্ছা,
এন হইলে আপনার খামারি 450 টাকা লস।
মানে এই যে বোঝার কারণে হচ্ছে অনেক সময় অতিরিক্ত খরচ হয়,
কিন্তু আপনার যে কিছু লোক প্রচারণা করে রেনাটার চেয়ে ভালো কোম্পানি হইলো ওই যে যারা মনে করেন নাম সম্ভব কোম্পানি মেডিসিন আইন খালি বিক্রি করে। আপনারা ভালো জিনিস কম দামে ক্রয় করে উৎপাদন ব্যয় কমাইবেন, এটা হলো আমার পরামর্শ।
উৎপাদন ব্যয় কমালে লাভের হারটা বাড়বে।
লাভ
আচ্ছা, আরেকটা যদি বলতেন যে কোন কোন টাইমটা, মানে টাইমটা কোনটা, যে যেই টাইমে মুরগি পালন করলে লাভ সম্ভাবনাটা বেশি থাকে?
এটা বর্তমান প্রেক্ষাপটে মানে বাংলাদেশের বাজারে অনেক কোনো সিস্টেম নেই, এটা ভাগ্যের উপর ডিপেন্ড করে অনেকাংশ।
আচ্ছা,
কিন্তু আপনার এই তবুও মনে করেন যে সময় মানে বোর্ডিং করার পরে বোর্ডিংটা সহজ হইব, বাচ্চা মর্টালিটি কম হইব। পাশাপাশি মনে করেন বাংলাদেশে কিছু সিজন আছে, যেমন 1 জানুয়ারি, 1 বৈশাখ, এই
ঈদুল আজহা,
হ্যাঁ কিছু বিশেষ সময় আছে, যেমন ধরেন সামনে একটা সময় গেছে পিকনিকের সময়,
হ্যাঁ হ্যাঁ,
স্কুলের যে মনে করেন শিক্ষা সফরে যায়, এই সময়গুলিতে আপনার এই মুরগিটা চলে বেশি, চাহিদা থাকে ভালো, এই সময় বাজারটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই টাইমগুলো বুঝতে হবে আগে যে আমাদের দেশে কোন কোন টাইমে এই মাংসের চাহিদাটা থাকে বেশি, ওই টাইম বুঝে হচ্ছে মুরগি যদি উঠানো যায় তাহলে হচ্ছে লাভের সম্ভাবনাটা একটু বেশি থাকে।
এই টাইমগুলি হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে আমি যেটা দেখি যে 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে বাজারটা একটু ভালো থাকে, এটা কিরকম?
1 তারিখ থেকে 10 তারিখে মনে করেন বাংলাদেশের অধিকাংশই আপনার যে পোশাক শিল্পের বেতনগুলি হয় 6 থেকে 10 তারিখের ভিতরে এই বেতনগুলি হয়।
উঠে পড়ে বেতন হয়,
বেতন হলে তারা বাজার টাজার করে, তো বেতন পাওয়ার পরে তখন মনে করেন একটা চাহিদা ভালো থাকে।
চাহিদা ভালো থাকে, মানে এই টাইমগুলাতে। তো এই টাইমগুলাতে হচ্ছে মুরগি পালন করলে যে গেছে লাভ বেশি করা যায়।
আমাদের দেশের মুরগি আপনার শহর কেন্দ্রিকই বেশি চলে, গ্রামে মুরগি কম চলে।
আচ্ছা,
গ্রামের মানুষ মাছ খায় বেশি, মুরগ কম খায়।
মোরগ কম খায়, হ্যাঁ,
আমাদের এই পোলট্রি শিল্প বাঁচানি গ্রামের মানুষের মোরগ খাইতে হইব, শহরের মানুষের মুরগি খাইতে হইব। কারণ উৎপাদন করি আমরা 18 কোটির জন্য, খায় 2 কোটি, আর 16 কোটি আমরা মুরগি খায় না, খায় খালি মাছ।
শহরের মানুষ, জি, আচ্ছা, মুরগি খায় না, আচ্ছা আচ্ছা,
কিন্তু খরচ কিন্তু মুরগি মাছের তুলনায় খুব বেশি না, কম।
কমই, হ্যাঁ, এটা তো অবশ্যই কম,
1 কেজি মুরগের দাম হলো 200 টাকা, 1 কেজি মাছের দাম হলো 400 টাকা।
400 টাকা, হ্যাঁ,
মুরগের তুলনায় মাছের কিন্তু আমিষের পরিমাণ কম।
আচ্ছা,
দুনিয়ার সবচেয়ে প্রোটিনের সোর্স হলো এই যে মুরগ।
মোরগ, কিন্তু এটা তো হচ্ছে আপনার উৎপাদনের কারণে অনেক ধরনের সমস্যা হয়, যে খাবার মেনটেনেন্স বা অনেক কিছু বিষয়ের কারণে দেখা গেছে যে এটার যে আপনি যে বিষয়টা বলছেন যে এটার মাধ্যমে ভালো, সেটা হচ্ছে অনেকটা কমে যায়।
মাংস।
এটা হচ্ছে মূল বিষয়।
বিষয়টা হলো যারা মুরগি পালন করে তারা ওই দেশের নাগরিক, যারা ভোক্তা তারা ওই দেশের নাগরিক।
জি,
দুই পক্ষেরই মানে মোটামুটি যাতে মিলেমিশে থাকতে পারে, খামারি যাতে বাঁচে, ভোক্তাও যাতে রিজনেবল প্রাইসে খাইতে পারে, এই জিনিসটা খেয়াল রাখলে।
খাইতে পারে, এটা একটা বিষয়। কিন্তু আমাদের দেশে সিন্ডিকেট নিয়ে যদি একটু বলতেন যে সিন্ডিকেটটা কিভাবে ভাঙা সম্ভব?
সিন্ডিকেট বলতে কিচ্ছু নাই, মনে করেন যে চাহিদা যদি থাকে তো এমনি বাজার বেশি থাকে।
আচ্ছা,
আর সিন্ডিকেট আমি আজকে 25-26 বছর ধরে এই সেক্টর, খালি সিন্ডিকেটই শুনলাম, কিন্তু সিন্ডিকেট আর পাইলাম না।
হ্যাঁ, আচ্ছা
আমাদের সাথে বহুত লোক অন্য জেল আছে, বুঝছেন না?
আচ্ছা,
সিন্ডিকেট সিন্ডিকেট শুনি, কিন্তু এটা একটা ফলস কথা, বুঝছেন না? মনে করেন রেট বাড়তেছে, উৎপাদন যদি বেশি থাকে রেট কমে যায়, আর যদি মনে করেন না
তার মানে হচ্ছে চাহিদা বাড়লে রেট বাড়তেছে, চাহিদা কমলে রেট কমে যেতেছে, তাহলে রেট কমে যায়, আর উৎপাদন কম থাকলে রেট বেড়ে যায়।
রেট বাড়ে, এটা আর কিছু না, মূল সমস্যা।
এই হচ্ছে মূল সমস্যা আর কি। মাসুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, মাসুদ ভাইয়ের খামারের জন্য দোয়া করবেন। আর উনি কিন্তু আমাদের এলাকার হচ্ছে খামারিদের পাশে সবসময় থাকেন, আমরা সবসময় ওনার কাছ থেকে পরামর্শ নেই। তো ভাইয়ের খামারের জন্য দোয়া করবেন। এবং আপনারা যারা খামার করতেছেন, ভাই যে কথাগুলো বলেছেন এই কথাগুলোর উপরে যদি চিন্তা ভাবনা করে যদি আমরা যে হিসাবটা দিয়েছি সেই হিসাবটার উপরে আমরা কিন্তু একবারে অ্যানালাইসিস করে হিসাবটা দিয়েছি। আর ভাই যেহেতু এই বিষয় নিয়ে সবসময় কাজ করেন, এই হিসাবটা একুরেট একটি হিসাব। আপনারা চাইলে মুরগির দাম কম থাকে তাহলে লাভ কম হবে, মুরগির দাম বেশি হলে তাহলে লাভ বেশি হবে। এটা হচ্ছে মূল বিষয়। তো আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।